অরণ্য কুমার চক্রবর্তী ও গৌরীবালা দাসের জারজ সন্তান ছিলেন শেখ মুজিবুর রহমান। দুই বছর বয়স পর্যন্ত শেখ মুজিবের নাম ছিল দেবদাস চক্রবর্তী। হ্যালো বন্ধুরা, এমনই একটি পোস্ট বর্তমান সময়ে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। আসুন দেখে নেই সেখানে কি লেখা আছে। কলকাতা সিভিল কোর্টের উকিল মিস্টার চণ্ডীদাস, তার এক মেয়ে ছিল যার নাম গৌরীবালা দাস। চণ্ডীদাসের সহকারী উকিল মিস্টার অরণ্য কুমার চক্রবর্তী চণ্ডীদাসের কলকাতাস্থ বাসায় নিয়মিত যাতায়াত করত। এই সুযোগে চণ্ডীদাসের মেয়ে গৌরীবালার সাথে অরণ্যকুমার চক্রবর্তীর অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। এভাবে চলতে থাকে দিনের পর দিন, যার ফলশ্রুতিতে এরই মধ্যে গৌরীবালা গর্ভবতী হয়ে পড়েন। গৌরীবালা যখন বুঝতে পারলেন তিনি গর্ভবতী হয়েছেন, তখন গৌরীবালা অরণ্যকুমার চক্রবর্তীকে তাকে বিয়ে করার জন্য চাপ দেন। অরণ্যকুমার চক্রবর্তী ইহাতে রাজি না হয়ে অবৈধ সম্পর্কের কথাও অস্বীকার করেন। এদিকে চণ্ডীদাস বিষয়টি জানার পর চিন্তিত হয়ে পড়েন। এরই মধ্যে উনিশশো বিশ সালের বারোই ডিসেম্বর গৌরীবালা একটি পুত্র সন্তান জন্ম দেন। তার নাম রাখা হয় দেবদাস চক্রবর্তী। চণ্ডীদাস অরণ্যকুমার চক্রবর্তীকে গৌরীবালাকে উঠিয়ে নেওয়ার জন্য চাপ দিতে থাকেন, কিন্তু অরণ্যকুমার রাজি হন না। এরই মধ্যে গৌরীবালার ছেলে দেবদাসের বয়স দুই বছরে উন্নীত হয়। চণ্ডীদাস হতাশাগ্রস্ত হয়ে পড়েন এবং ভীষণ অসুস্থতা বোধ করেন। চণ্ডীদাসের বিশ্বস্ত মহুরী শেখ লুৎফুর রহমান ছিলেন একজন নিম্নবিত্ত পরিবারের সন্তান। চণ্ডীদাস মেয়েকে নিয়ে সমাজে মুখ দেখাতে পারছেন না। এমন অবস্থায় গৌরীবালার ছেলে দেবদাসের বয়স যখন তিন বছর, তখন চণ্ডীদাসের মহুরী শেখ লুৎফুর রহমান চণ্ডীদাসের সমূহ সম্পত্তি সহ গৌরীবালাকে বিয়ে করেন। তখন এফিডেভিট করে গৌরীবালার নাম রাখা হয় সাহেরা বেগম এবং ছেলের নাম রাখা হয় দেবদাস চক্রবর্তীর পরিবর্তে শেখ মুজিবুর রহমান। এফিডেভিট নং একশো আঠারো, তারিখ দশ এগারো উনিশশো তেইশ ইংরেজি সাল, কলকাতা সিভিল কোর্ট, পশ্চিমবঙ্গ, ভারত। সাক্ষী নাম্বার এক, জনাব আব্দুর রহমান সাফায়াত, কোর্ট দারোগা, কলিকাতা, থানা এবং পোস্ট ভান্ডারিয়া, সাবেক জেলা বরিশাল। সাক্ষী নং দুই, শ্রী অনিল কুমার, কোর্ট দারোগা, সাবেক জেলা বরিশাল। হ্যালো বন্ধুরা, ইতিহাস সম্পর্কে আপনাদের যতটুকু ধারণা আছে সে অনুযায়ী এই পোস্টটি কি সত্য নাকি মিথ্যা, আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।